আপনারা আসেননি আমার সাথে? ইমান ইসলাম কি জিনিস শিখেন। ইমান কি জিনিস? রসুল বললেন, আল ইমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরিহি ওয়া খাইরিহি। ইমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, নবীদের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, তাকদীরের তাকদীরের প্রতি বিশ্বাস। এক কথায় ইমান মানেই হলো বিশ্বাস। কথা বুঝতেছেন কি না? ইমান মানে কি? বাস এতটুকুন। এবার লোকটি বলল, ক্বালা সাদাকতা, হে রাসূল আপনি সত্য কথা বলছেন। সাহাবা কেরাম বলল, ফাআজিবনা লাহু আন ইয়াসলাহু ওয়া ইউসাদ্দিকাহু। লোকটাকে আপনি সত্য বলছেন, তার মানে লোকটা আগের থেকে এই প্রশ্নের উত্তর জানে, ঠিক কিনা বলেন? না জানলে তো আর কয় না আপনি সত্য বলছেন, ঠিক কিনা? আমরা অবাক হয়ে যাচ্ছি তার প্রশ্নের ধরন দেখে। এবার লোকটি প্রশ্ন করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলুন, ফাআখবিরনি আনিল ইসলাম। এবার বলেন ইসলাম কাকে বলে? আগে বলছেন ইমান কাকে বলে, এবার বলেন ইসলাম কাকে বলে। রাসূল বলেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাহ ওয়া তুতুজ যাকাত ওয়া তাসুমা রমাদান। ইসলাম হলো এ কথার সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আর এরপরে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, আল্লাহর আনুগত্য করা, রাসূলের আনুগত্য করা, এর নাম হলো ইসলাম।